আর সোনাবাড়িঘাট প্রথম খণ্ড গ্রাম এলাকার মধ্যে সোনাই রোডের যে স্থিতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে বরাকের জল, বরাক নদীর জল ধীরে ধীরে সোনাই রোড অতিক্রম করে রেহাইশি এলাকার মধ্যে এসে পৌঁছাচ্ছে। আমাদের আরেক ভাই রয়েছেন আমাদের সাথে, সবার সাথে আলোচনা করব আমরা এই মুহূর্তে। সবাইকে এক ঘাট রোডের যে স্থিতি রয়েছে, বর্তমান স্থিতি রয়েছে, তা আপনাদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করব এবং ধীরে ধীরে আমরা এগিয়ে চলবো। তো সবাই একটু তাড়াতাড়ি লগে যুক্ত হবেন। আর বর্তমান যে জলের যে স্থিতি, আপনারা ধীরে ধীরে রিয়াই জল প্রবেশ করছে। আর তার সাথে এই জল মগ্ন যে স্থিতি রয়েছে, তাও আপনারা অনুমান করতে পারছেন। ওর এর সাথে জল উঠেননি উপরে দিয়া। চলুন, আমরা আরো একটু দেখানোর চেষ্টা করি। সবাই একটু কমেন্ট করে জানাবেন। বর্তমানে রয়েছে আমরা সোনাবাড়িঘাট থেকে সোনাই যাওয়ার যে মেইন রোড রয়েছে, যেটাকে মতিনগর রোড বলা হয়, সোনাই রোড, মতিনগর নয়, সোনাই রোড বলা হয়, সেই রোডের মধ্যে রয়েছে। এবং এখানে বরাক নদীর জল ধীরে ধীরে প্রবেশ করছে রিহাইশি এলাকার দিকে। তাও যে স্থানে জল ঢুকছে নদী থেকে, সেই স্থানের দিকে উদ্দেশ্যে আমরা যাব। আর সমস্ত বর্তমানের যে স্থিতি রয়েছে, তাও আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। সবাই জল জল, এই দেখো ব্যাপারটা। আর কন্টিনিউ আমরা সব পরিচিত এরাও যাইতে। বাইক বানা যাইবে ইয়া। আইয়ার আমি। তো এর সাথে কন্ডিশন দেখতে পারতা, জল আমার তো প্যান্ট শেষ, অবস্থা শেষ। সবার লগে আমরা একটু আলাপ আলোচনা করবো। আর এই মুহূর্তর যে পরিস্থিতি অনুমান করতে পারতা আপনারা সবে। যে জল বর্তমানে সোনাবাড়িঘাট, আস্তে, আস্তে, আস্তে।
এই দেখো কন্ডিশন। বর্তমানে আমরা যেখান থেকে বরাক নদীর জল ঢুকে রইয়া, ওই জায়গার মধ্যে যাইমু। আর ধীরে ধীরে জলের স্তর একটু একটু বাড়ের বোঝা যার, কারণ অনেকক্ষণ থেকে আমরা এখানের মধ্যে আছি। আর জলের যে স্থিতি আমরা দেখতে পারি। ও চলেন, <laughs> চলুন আরও একটু কিনারে যাবো। যেমনভাবে জল ধীরে ধীরে রিহাইশি এলাকার দিকে জল ঢুকে, তাও আপনাদের সবাইকে একটু দেখানোর চেষ্টা করুন। এই মুহূর্তে জলের স্পিড অনেক বেশি, জলের স্পিড অনেক বেশি। আমি দাঁড়াতে চাচ্ছি কিন্তু সঠিকভাবে দাঁড়ানিও যার না, কেননা গাড়ি যাওয়ার কারণে আরও একটু জলের স্পিডটা বাড়ি যায়। ওই। <laughs> তো জলের স্পিড যত সময় যার আরও একটু তীব্রতা বাড়ে, জলের স্পিড বাড়ে। আর দেখাই যাও। <laughs> তো দেখতে পারটা আজকে প্রায় দুপুর 11 ঘটিকার থেকে স্থানীয়রার লগে আলাপ আলোচনার পর আমরা জানতাম পারছি যে প্রায় 11 ঘটিকার থেকে জলের স্তর বাড়িয়া যায়। আর এই মুহূর্তে যে জলের যে স্থিতি আছে, মাছ নি কিতানি লাগের পাওয়ার মাঝে। সবে তাকাইয়া আছেন, কেননা জল প্রায় রেহাইশি এলাকার দিকে গিয়া একটার পর এক ঢুকে। সবাই একটু একটু কমেন্ট করবা যদি কেউ তখন আমরার লগে এই মুহূর্তে। ও, আছো নি? তো বর্তমান অবধি এদিকে জল ঢুকে, আর আপনারা দেখতে পারবা বরাক নদীর লগে যে যোগাযোগ, যেটা নিয়ে প্রায় স্থানীয়রাও অনেকক্ষণ থেকে আলাপ আলোচনা করছেন যে এই রোডে দিয়েও এই দিকে জল প্রবেশ করে। আমি আপনাদের একটু দেখান। হ্যাঁ? ও তো জল তো এখন ঢুকলে এদিকে দেখতে পাবেন যে কবরগাঁও বর্তমানে জলমগ্ন হয়ে গেছে, কারণ ডাইরেক্ট ওদিকেই জলটা ঢুকে রয়েছে সবচেয়ে বেশি। আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে।
বর্তমানে আর তোরা বাদে ইলেকট্রিক গাড়ি দিয়ে আবার নিছো না।
না।
অবস্থা খারাপ। আমি রাখি দিছো না, প্যাসেঞ্জার নামাই দিলে বিনামূল্যে। না। বলছি যাও। আমার বাড়ি আবার, আমি আবার ঘুরিয়ে আইতাম পারতাম না। এর লাগি নামাই দিলে।
না, ইয়ে হয়ে যাবো না, জল হামাই যাবো।
এখন বর্তমানে
একটু পরে তো জল বাড়ি যাবো, জলের আরো ইয়ে হয়ে যাবো।
মণিপুরে যে বান ভাঙে।
না?
মণিপুরে যে বান ভাঙে।
Kumar's Entertainment, Kumar's Entertainment.
তো কইয়া দেও, এখন বর্তমানে শিলচর যারা গাড়ি আছে, সোনাইর মানুষ, তারা
না, এর লাগিও দেখাই আর মোটামুটি তুমি আজকে খেলাত গেছো না কি?
রোড অন্য চেঞ্জ করে তারা জল বাড়ি দিব।
হয়।
ইলেকট্রিক গাড়ি জল ঢুকি দিব।
আর আরেকটা কথা, ওই দেখো, আমরার আরেক দাদা ভাই আমরার লগে আছেন।
বর্তমানে
একটু তুমি একটু কই দিবা আমরারে। আর একটা আতো লইলো, আতো লইয়া কই দিও একটু সব।
বর্তমানে আমি সোনাই রোড আছি। শিলচর টাউনো যত পিয়াগো অটোলা ভাইয়াইন আছো, আপনারা এখন বর্তমানে রাত্রে কাজিডর অইয়া ঘুরিয়া সোনাই টাউনো যাইবা। আজকে আমরা সোনাই রোডে দিয়া আইবা না, গাং ভাঙ্গা, জল অনেক বেশি বাড়ছে, মিনিটে মিনিটে জল বাড়ছে। এখন বর্তমানে আমরা প্যাসেঞ্জার নামাইয়া দিলাইছি এই মাথাত, গাড়ির চাবি দেখইন, আমরা এর ভিতরে যাইয়ার না। মানে এইদিকে এখন বর্তমানে পিয়াগো ইলেকট্রিক অটো যতটা আছে মোটরের মধ্যে জল ঢুকবো, আপনারার কষ্ট হইব।
তো ধন্যবাদ। আজকে আমরার আরেক দাদা ভাই দেখতা পাররা, সবরে একটু আগা কররা যে যারা ইলেকট্রিক অটো আছে, তারার মোটরের মধ্যে জল ঢুকার সম্ভাবনা আছে, এখানে জল ধীরে ধীরে বাড়ে, আর যদি জল ঢুকে তো আপনারারও ক্ষতি হইব। তো একটু রাস্তা একটু চেঞ্জ করিয়া অন্যদিকে একটু ঘুরিয়ে যাইবা। আর এই মুহূর্তের যে স্থিতি তো আপনারা অনুমান করতা পাররা, এই যেমনভাবে জল বাড়িয়া যার আর ধীরে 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 জল ঢুকে রইয়া বরাক নদীর ঠিক আমরা যেখান থেকে জল ঢুকে রইয়া সেই স্থানেও এখন বর্তমানে উপস্থিত আছি। আর বর্তমানে জল যে ঢুকার যে স্থিতি তাও আপনারা অনুমান করতা পাররা, একটু দেখতা পাররা। আলিপুর হোসেন ভাই, আজকে আমি অ্যাকচুয়ালি খেলাত গেছি না, কেননা জলর স্থিতি সব দিকে বাড়ের, আমিও একটু কাজে ব্যস্ত হয়ে গেছি, আর এর লাগেও খেলাত গেছি না। আগামীকালকে যাইমু খেলাত। না, এবার ইউটিউবে লাইভ চলে।
ইউটিউবে লাইভ চলে, ইউটিউবে লাইভ চলে।
ফেসবুকে দিয়ে আসছি, দেখো না। আচ্ছা।
মানে, মনিটাইজ হয়ে গেল।
হয়।
না, আমি করলাম না, আমি এসব ভিডিও করি না তো। আমি এসব ভিডিও করি না।
কিতা করতে?
আমি রোস্টিং ভিডিও করি। আমার একটা 15 7K subscriber.
15 7K। না তো ঠিক আছে, ঠিক আছে। হয়। তো এর সাথে এখনো বর্তমান স্থিতি দেখতে, ওই তো বোয়াল দোকানে চলে। আমরা আছি আজকে, কেউ কইছেন বোয়াল পাইলেছেন, কেউ কইছেন বোয়াল পাইছেন না। টায়ারের নিচে দিয়া মাছ দৌড়াইতে। আমারও পাও অ্যাকচুয়ালি একটু আগে কিতা এগু লাগছে, আমিও মনে করছি।
এখন ওইদিকে।
হ্যাঁ?
বোয়াল, বোয়াল, বোয়াল।
বোয়াল নি?
ও দেখো, ডান্ডা লিয়ে বোয়াল মারা।
বোয়াল মারা চলের বলে এখন দেখো তো, আমরা চাচা আইছইন, কইছেন বোয়াল যার, মাছ যার, আমরা আগেও মাছ একজন লইয়া থাকে, কইছেন দিঘির মাছ বাড়ি, কিন্তু এখানো এটা না, এটা না এবার।
ওইটাই না?
আচ্ছা, এখন বর্তমানে আমি ইউটিউবে আছি, হ্যাঁ? এটা লাইভ, অ্যাকচুয়ালি তোমার লাইভ এটা আমি দিয়া আসছি। এখন বর্তমানে ইউটিউবে আছি, লাইভ দিয়া আসছি।
ইউটিউব চ্যানেলে সেম নাম?
ও, সেম নাম আমি দিলে আর ওখান থেকে। এখন বর্তমানে আমরা ইউটিউবে আছি। সবরে তো দিতে লাগে।
কন্টিনিউ।
হ্যাঁ, কন্টিনিউ। ঠিক আছে। এখন পাইলে যা।
এখন
এখন পুরোটা।
বর্তমানে গিয়ার চিনি, আমি গিয়ার চিনি।
ওই গিয়ার। তো ধীরে ধীরে জল ঢুকের, অনুমান করতে পারবা, অন্ধকার হয়ে যার। আর তার সাথে সাথে ওটার মধ্যে আছে তোমার, ওইখানে আছে। এখন তো বর্তমানে আন্ধার হয়ে গেছে না নি? অন্ধকার অন্ধকার করে আছে।
কালকে সকালে আইবা।
ওই, জল বাড়বো তো। জল বেজান বাড়ে।
জল বাড়বো, রাত্রে এইটা ফেলাত পাইবা, আমি আইয়া কিছু কইমু।
ওই, ওই, ওই।
বুঝছো নি?
আইও, আইও। আছি আমরা।
আমি খাস করি মানে ইলেকট্রিক বাইকর মানে পক্ষে আছি। এটা গাড়ি মোটরও জল ঢুকি লাগছে। এখন আও, যাইতে আসবো না।
হ্যাঁ, আমি ওদিকে যাই, মুখে আমরা ওদিকে যাওয়া। তো জলর স্থিতি অনুমান করতে পারতা এই মুহূর্তে।
ও দেখো, ঘর এখন ডুবে যা।
প্রায় অন্ধকার হয়ে যার চতুর্দিকে, আর আমরাও বিদায় লইয়ার, আর কন্টিনিউ আপ টু ডেটও থাকবো আপনারার লগে, অনেকক্ষণ থাকবো এখানে। আর জলস্থিতি কেমন হয় না হয় তাও আপনারা সবরে জানান, কেননা বুঝু জল পুরা। আর আমরা একবারে ওই স্থানের মধ্যে আছি এখন বর্তমানে, যে জায়গা থেকে বরাক নদীর জল ভিতরে প্রবেশ করে, আর পিছন দিকে রিহাইশি এলাকা আছে। আর তার সাথে সবে খালি কইতে দেখাইবার লাগি। ওই দেখো, দেখে দেখে যাও। তো ধীরে ধীরে জলমগ্ন হচ্ছে সোনাই রোডের মধ্যে। তো সবার কাছ থেকে বিদায় লইয়ার, অল্প কিছু সময় পরে আবারও আপ টু ডেট দেবার চেষ্টা করবো আপনারা সবরে। ধন্যবাদ সবাইকে। হবে, হবে, এখন।